আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে অনলাইন থেকে ইনকাম করার কিন্তু অনেক মাধ্যম আছে। তো এখান থেকে আমরা অনেকে ইনকাম করি বা অনেকে হচ্ছে অনলাইন থেকে ছিটকে পড়ি, ভাবে যে আমার দ্বারা আর ইনকাম করা সম্ভব হচ্ছে না। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা সাইট নিয়ে আলোচনা করব বা এমন একটা সাইটে আমি লাইভ ইনকাম করে দেখাবো। আশা করছি আপনারা এখানে কাজ করলে আপনারা খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। বন্ধুরা, একদম উপরে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার তিনশো দশ টাকা। আপনারা সবসময় আমার ওই ব্যালেন্সটার দিকে একটু খেয়াল রাখবেন। ওকে বন্ধুরা, দেখেন এখন আমি এখানে কত সেট করেছি, কত সেট করে আমি হচ্ছে জাস্ট এই যে প্লেসে ক্লিক করেছিলাম এবং যে হেলিকপ্টারটা উঠতেছে এটা ক্র্যাশ হওয়ার আগে আমাকে টিকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কত পেয়ে গেলাম, তিনশো আশি, ঠিক আছে। তার মানে এখান থেকে কিন্তু আমার একটা প্রফিট চলে আসলো। এখন আমি কত সেট করেছি আপনারা খুব ভালো করেই দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটা কিন্তু একদম লাইভ হচ্ছে, কোনো লুকোচুরি হচ্ছে না, ঠিক আছে। আপনারা সবসময় যেটা খেয়াল রাখবেন, আমার মূল ব্যালেন্সটা কত আছে বন্ধুরা, হ্যাঁ, আমার মূল ব্যালেন্সটার দিকে আপনারা ফোকাস করবেন। তো বন্ধুরা, এই সাইটটা আসলে এইরকম, এখান থেকে আপনি অনেক সময় আছে হয়তো বা একটু লস করবেন, আবার প্রফিট করবেন, এরকম, ঠিক আছে। তো দিন শেষে আপনি খুব ভালো কিছু এখান থেকে করতে পারবেন, মাত্র কয়েক মিনিট সময় দিবেন এবং এখান থেকে খুব বুদ্ধি বিচক্ষণতার সাথে যদি আপনি কাজ করেন তাহলে এখান থেকে আপনার ভালো কিছু করা সম্ভব। তো একদম লাইভ কিন্তু চলতেছে এটা, আমি কোনো কাটছাট করছি না, কোনো লুকোচুরি হচ্ছে না। তো আমার ব্যালেন্স আপনি যেটা দেখেছিলেন, মানে স্টার্টিং যেটা ছিল, ঠিক আছে, স্টার্টিং যেটা ছিল এবং এখন কত আছে আপনারা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাইলেন, ঠিক আছে। খুব ভালোভাবেই কিন্তু আপনারা এটা দেখতে পাচ্ছেন যে আমার শুরু করেছিলাম কত দিয়ে আর এখন হচ্ছে আমার আছে কত, ঠিক আছে। এবং আমি কত কিভাবে সেট করতেছি এটাও কিন্তু একটা দেখার বিষয়, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আর এই সাইটটা নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে দেখবেন যে আমার টেলিগ্রাম দেওয়া আছে বন্ধুরা, ঠিক আছে। টেলিগ্রামে ওখানে হচ্ছে প্লেয়ার লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে হচ্ছে আপনারা জয়েন করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং এই সাইটের জন্য আপনাদেরকে সর্বপ্রকার আমি হেল্প করব ইনশাল্লাহ। তো অযথা আপনারা হচ্ছে অনেক সময় আছে ফেসবুকে রিলস দেখতেছেন, ইউটিউবে শর্ট ভিডিও দেখতেছেন, বন্যা আজে বাজে ভিডিও দেখে কিন্তু সময় নষ্ট করতেছেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এখানে অল্প কিছু টাইম দেন না, দেখবেন আপনি ভালো কিছু ইনকাম করতে পারবেন। তো দেখেন বন্ধুরা, এখন আমার ব্যালেন্স কিন্তু চলে আসছে কত, একচল্লিশ হাজার টাকা। আপনাদের সামনেই কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমার ব্যালেন্স কত ছিল বন্ধুরা, ঠিক আছে। এখন আমি আবার তিন হাজার টাকা সেট করলাম।
এখান থেকে আসলে খুব খুব ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব যদি একটু আপনি চিন্তা ভাবনা করে খেলেন, একটু টাইম দেন এবং ধরে থাকতে হবে, লেগে থাকতে হবে, ঠিক আছে? আপনি একবার একটু লস করলেন, ওখান থেকে ফিরে আসলেন, আর কাজ করবেন না, তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। দেখেন এখন আমার ব্যালেন্সটা আবার খেয়াল করেন বন্ধুরা, বিয়াল্লিশে কিন্তু চলে আসছে। আর বন্ধুরা আজকে আমি যে সাইট থেকে গেম প্লে করতেছি এই সাইটটার নাম হচ্ছে DBbet, ঠিক আছে? এখানে কাজ করতে হলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোড আছে এই প্রোমো কোডটা ব্যবহার করতে হবে। এই প্রোমো কোডটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ডিপোজিটের উপরে বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি তিনটা বোনাস পাবেন, হুম ডিপোজিটের উপরে তিনটা বোনাস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট করে কিন্তু বোনাস পাবেন, ঠিক আছে? অর্থাৎ আপনি যে পরিমাণ ডিপোজিট করবেন ঠিক সে পরিমাণই হচ্ছে আপনি বোনাস পেয়ে যাবেন বন্ধুরা। তো একদম লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো আপনারা অযথা সময় নষ্ট না করে এখানে কাজ করতে পারেন। একটু ধৈর্য, একটু মনোযোগ সহকারে কাজ করলে কিন্তু এখান থেকে আপনি খুব খুব ভালো কিছু করতে পারবেন। তো ওকে বন্ধুরা, এখন একদম লাস্ট, আমি আর খেলবো না। তো এখন দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু চুয়াল্লিশ হাজার, ঠিক আছে? আপনারাই দেখতে পেলেন যে আমি কত প্রফিট করলাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।